রাস্তা দখল করে, সাইকেল লেন যারা দখল করে তাদের বিরুদ্ধে হুঁশিয়ারি দিতে চাই আমি। সাইকেল লেন দখল করা যাবে না, সাইকেল লেন দখল করতে পারবেন না। সাইক্লিস্টদেরকে বলবো, আমি ধন্যবাদ জানাই, সাইক্লিস্টরা এত সুন্দর আয়োজন করেছেন। আমি আবারও যারা যারা আজকে অনুষ্ঠানে এসেছেন, যদি কোনো ভুল হয়ে থাকে অবশ্যই এটা আমাদের প্রথমবারের মতন সাইকেলিং, আমরা কথা দিতে চাই ইনশাল্লাহ এই সাইকেলিস্টদেরকে দিয়ে অবশ্যই সুস্থতার জন্য সাইকেলিং এটি আমরা অবশ্যই কন্টিনিউ করবো ইনশাল্লাহ।
ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের মেয়র মোহাম্মদ আতিকুল ইসলামের উদ্যোগে প্রায় পনেরোশো সাইকেলিস্ট নিয়ে এক বর্ণাঢ্য শোভাযাত্রা অনুষ্ঠিত হয়। আঠাইশে জুন শুক্রবার সকাল আটটায় বাংলাদেশ আওয়ামী লীগের পঁচাত্তরতম প্রতিষ্ঠাবার্ষিকী ও সুস্থতার জন্য সাইকেলিং উপলক্ষে এই শোভাযাত্রার আয়োজন করা হয়। শোভাযাত্রাটি মানিক মিয়া এভিনিউ থেকে শুরু করে বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে ধানমন্ডির বত্রিশ নম্বরে গিয়ে শেষ হয়। পরে সেখানে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রতিকৃতিতে শ্রদ্ধাঞ্জলি নিবেদন করেন। এর আগে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও সড়ক পরিবহন সেতুমন্ত্রী ওবায়দুল কাদের শোভাযাত্রাটির উদ্বোধন করেন। উদ্বোধনকালে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের এই দেশের সকল অপশক্তিকে রুখে দিতে তরুণ সমাজকে এগিয়ে আসার আহ্বান জানান। ডিএনসিসি মেয়র মোহাম্মদ আতিকুল ইসলাম বলেন, সুস্থ থাকতে হলে আমাদের শরীরকে সুস্থ রাখতে হবে, এজন্য সাইকেলিংয়ের কোনো বিকল্প নেই। এ সময় তিনি ভবিষ্যতে ডিএনসিসি এলাকায় আলাদা সাইকেল লেন ও নিয়মিত প্রতিযোগিতামূলক সাইকেলিং ইভেন্ট আয়োজনের আশাবাদ ব্যক্ত করেন। শোভাযাত্রায় এছাড়া আরও উপস্থিত ছিলেন বস্ত্র ও পাটমন্ত্রী, বাংলাদেশ আওয়ামী লীগের সভাপতি মণ্ডলীর সদস্য জাহাঙ্গীর কবির নানক, ঢাকা আট আসনের সংসদ সদস্য, আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক আফম বাহাউদ্দিন নাসিম, দপ্তর সম্পাদক বিপ্লব বড়ুয়া, উপদপ্তর সম্পাদক সায়েম খান, মহানগর আওয়ামী লীগের সভাপতি বজলুর রহমান এবং ডিএনসিসির কাউন্সিলবৃন্দ।